কি ভাবছেন আমি কোথায় আছি? হ্যাঁ, দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল এবং আজ আনুষ্ঠানিকভাবে উত্তরপাড়া অগ্রদূত সংঘের কিন্তু খুঁটি পুজো হলো এবং এই খুঁটি পুজো উপলক্ষে অনুষ্ঠান উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টরা, উপস্থিত আছেন বিশিষ্ট ফুটবলার প্রীতম কোটাল। কি বলবেন, আ- আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজো কিন্তু শুরু হয়ে গেল, কি বলবেন?
ভালো লাগছে, এটাই আজকে থেকে শুরু পুজো। তো আমাদের প্রতিবারই খুঁটি পুজো বড় করে হয়, আগের বছরও হয়েছে, এবছরও শুরু হলো। তো পুজো শুরু আজ থেকে। আশা করছি যে আগামী এবারে আমাদের প্যান্ডেল শুরু হবে, আমাদের যে নতুন চিন্তা ভাবনা এবারে সেগুলো প্রতিফলিত হবে। তো সবাই আনন্দ করছে পাড়ায়।
হাতে গোনা আর ছেচল্লিশ দিন বাকি, তারপরেই দুর্গাপুজো। তার আগে কিন্তু উত্তরপাড়া মাকলায় অগ্রদূত ক্লাবে ঢাকে কাঠি, কি বলবেন?
ছেচল্লিশ দিন আগে, এটা হয়তো আরো আগে হওয়া উচিত ছিল, কারণ মায়ের আগমন শুরু হয়ে গেছে, অনেক জায়গাতেই খুঁটি পুজো শুরু হয়ে গেছে। আজকে আমাদেরটা শুরু হলো আজ থেকে, এবং পাড়ার সবাই যারা আছে সবাই আনন্দ করে এখানে। আমাদের হয়তো খুব বড় পুজো না, কিন্তু আমাদের ফ্যামিলি পুজো, মানে পাড়ার প্রত্যেকটা লোক এখানে উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই এসছে, তো ভালো লাগছে।
অশুভ শক্তির বিনাশ এই পুজোর মাধ্যমে হয়। নানা একদিকে যখন নানান মান অভিমান, বিভিন্ন একদিকে রাজ্য রাজনীতি গরম, ঠিক সেই সময় দুর্গাপুজো অশুভ শক্তি বিনাশের জন্য কি বলবেন?
অবশ্যই অশুভ শক্তির বিনাশ তো বটেই। কলকাতা তো খুব ভালো জায়গায় নেই, আর খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়েও যাচ্ছে না। তো তার মাঝখানে একটা মানে মানুষের মুখে হাসি ফোটানোর যে রাস্তা, সেটাই হচ্ছে পুজো। তো সেটা শুরু হয়েছে, আশা করছি যে জিনিসগুলো চলছে আমাদের আশেপাশে খুব তাড়াতাড়ি সেগুলো সলভ হয়ে যাবে।
প্রীতম ফুটবলার প্রীতম কোটালের সাথে কথা বললাম, এবার পুজো উদ্যোক্তাদের সাথে কথা বলে নেবো। আপনাদের থিম কি এবারে?
খিড়কি থেকে সিংহদ্বার, এই তো মায়ের পৃথিবী। খিড়কি থেকে সিংহদ্বার, এই তো মায়ের পৃথিবী।
কি বার্তা দিতে চাইছেন এবার পুজো?
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
বার্তা দিতে চাইছেন এবার পুজো?
মা যে বিয়ের পরে যে এসে যে মানে বাড়িতে ঢুকে গেল, প্রবেশ করলো, তারপরে যে মায়ের সাংসারিক জীবনটা কত কষ্টের মধ্যে দিয়ে ছেলেদের লালন পালন করা, সংসারের দায়িত্ব হাল ধরা, সেটাই আমরা লোকের কাছে বার্তা দিতে চাইছি। বর্তমানে মেয়েদের যে কদর, সেটা আমরা আবার বোঝাতে চেয়েছি।
প্রতি বছর, একদম শেষ প্রশ্ন, প্রতি বছর অগ্রদূত ক্লাবের পুজো দেখতে হুগলির বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিড় করে মাকলায়, কি বলবেন? এবছরও মানুষের ভিড় কি নজর কাটবে?
প্রতি বছরই ভিড় হয়, এবছরও ভিড় হবে, আর সবাই দেখতেও পাবে যে কত ভিড় হচ্ছে না হচ্ছে। এবং আমাদের পাড়ায় তিনখানা পুজো হয়, একটা ওই সন্দীপন ক্লাবের পুজো, তারপরে মাকলা বিবেকানন্দ পুজো এবং আমাদের অগ্রদূতের পুজো। প্রতি জায়গাতেই ভিড় হয় এবং আমাদের অগ্রদূত ক্লাবের পুজোতে যা ভিড় হয় সেটা সবাই মানুষ দেখে, শুধু মানে মাখলা বা উত্তরপাড়ার মানুষ আসে না, আমাদের হুগলি জেলার যত ডিস্ট্রিক্ট আছে সব জায়গা থেকে মানুষ আসে পুজো দেখতে এবং তাদের রিভিউ অন্তত অনেক ভালো আছে।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।